Kolkata য় বিজেপির শৌর্য যাত্রা, সিমলা স্ট্রিট থেকে শ্যামবাজার সনাতনীদের নিয়ে কর্মসূচি, মিছিলে থাকবেন শুভেন্দু অধিকারী। সংহতি দিবসে সিমলা স্ট্রিটের স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে থেকে শ্যামবাজার পর্যন্ত সনাতনীদের মিছিল। মিছিলে উপস্থিত থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি বিধায়ক সহ সনাতনী সম্প্রদায়ের প্রতিনিধিরা। Kolkata য় বিজেপির শৌর্য যাত্রা, সিমলা স্ট্রিট থেকে শ্যামবাজার পর্যন্ত বিজেপির শৌর্য যাত্রা, সনাতনীদের নিয়ে কর্মসূচি, মিছিলে থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সংহতি দিবসে সিমলা স্ট্রিটের স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে থেকে শ্যামবাজার পর্যন্ত সনাতনীদের মিছিল। মিছিলে উপস্থিত থাকবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বিজেপি বিধায়ক সহ সনাতনী সম্প্রদায়ের প্রতিনিধিরা। সিমলা স্ট্রিটের স্বামী বিবেকানন্দের বাড়ির সামনে থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, বিজেপির শৌর্য যাত্রা এই মুহূর্তে কি ছবি উঠে আসছে আর কতক্ষণের মধ্যে শুভেন্দু অধিকারী উপস্থিত হবেন?
দেখো, একেবারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির তরফ থেকে শৌর্য দিবস পালন করা হচ্ছে এবং আজকের দিন অর্থাৎ 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের দিন, সংহতি দিবস, তার পাশাপাশি বিজেপির তরফ থেকে সেই শৌর্য দিবস পালন করা হচ্ছে এবং Kolkata হাইকোর্টের অনুমতিতে সেই মিছিল হচ্ছে। দেখতে পাচ্ছে সনাতনীরা এখানে এসে উপস্থিত হয়েছেন, সনাতনী সম্প্রদায়ের যারা প্রতিনিধিরা রয়েছেন তারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং একেবারে সমস্ত সম্প্রদায়ের মানুষদেরকে নিয়েই বিজেপির এই শৌর্য যাত্রা এবং সেখানে একেবারে স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে, বাড়ির সামনে থেকে শ্যামবাজার পাঁচমাথার মোড় পর্যন্ত মিছিল হবে এবং তারপরে শ্যামবাজারের সভা থেকে বক্তব্য রাখবেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই ছবিটা দেখাচ্ছি সরাসরি। আর দেখতে পাচ্ছি এখানে সনাতনীরা যারা এসেছেন, সাধু সন্তরা, তারা এখানে উপস্থিত হয়েছেন এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা যারা রয়েছেন তারা প্রত্যেকেই উপস্থিত থাকবেন। এবং যে প্রস্তুতি আমরা এখানে দেখতে পাচ্ছি, প্রস্তুতি রীতিমতো একেবারে চরম।